কষানোর কাজ অনেক দূরে গিয়ে গেছে। এখন আমি পানি ঢেলে দেবো, লেগে যাইতেছে, ঢাকনা দেওয়ার পরও লেগে যাইতেছে। তারপর আপনার খেয়াল রাখবেন তরকারি যেন নিচে দিয়ে পাতিলে যেন না লেগে যায়, পোড়া পোড়া গন্ধ আসবে, খাইতে ভালো লাগবে না। তাই দেখুন আমার একটু হালকা লেগে গেছে, আমি খেয়াল রাখছি, এতক্ষণ নাড়ছি। এখন একটু পানি দিব, পানি দিয়ে হালকা পানি দিয়ে আমি আমার সবজিটা ঢেলে দিব পাতিলে, হয়ে যাবে। এই যে পানিটা গরম হবে, হলে আমি আমার ওলকচু আমার পাতিলে ঢেলে আমি রান্না করে আমি খাবো। আপনারা চলে আসুন, এভাবে রান্না করলে আপনারা খাইলে হয়তো অনেক টেস্ট হবে, পাইবেন, টেস্ট পাবেন। আমিও খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আজকে কেমন হবে, তো আপনাদের সামনে যেভাবে রাঁধছি এভাবে রান্না করে আপনারা খাইবেন, চেষ্টা করবেন, অনেক ভালো লাগবে। তো আমার পানিটা উতরালে আমি এগুলা ঢেলে দেব আমার ওলকচু। রেডি সেডি গো বন্ধুরা, দেখুন বিসমিল্লাহ বলে ঢেলে দিছি। সবটা ঢেলে দিছি, মাশাআল্লাহ। আমি এখন এগুলো হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এগুলা দেখতে থাকুন, দেখুন কালারটা এভাবে আসবে। এগুলো হালকা আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ এগুলো অনেক নরম। সিদ্ধ যে করছি ওই সময় এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি ধনিয়া পাতাটা কেটে দিয়ে হালকা একটু গরম হলে জল জল দিব হালকা হালকা, আমি এগুলো নিয়ে চলে যাব। রান্নার কাজ হয়ে যাবে, একটু 5-10 মিনিট রাখলে এগুলো সুন্দরভাবে হয়ে যাবে। এটাই দেখুন কালারটা আসবে, নাড়াচাড়া দিবেন সুন্দর আস্তে আস্তে। এগুলো দিয়ে ডাল, ওল কচুর ডাল রান্না করে খেলে অনেক মজা। যেভাবে রাঁধছি আমি একটু ঝোল দিব, ঝোল না হলে আমার ভালো লাগে না তরকারির মতো। আমি ঝোল একটু একটু দিব, বেশি না। তবে এখন খাইলে রাত্রেবেলা জাল দিলে এগুলো ডালের মতন হয়ে যাবে, ভেঙে যাবে, নরম হয়ে একবারে থকথকে তরকারি। দেখুন কালার আসছে, অনেক সুন্দর কালার।
এই যে মাছগুলো দেখুন সুন্দরভাবে বা ভেজে আমি দিছি। মাছের তরকারির স্বাদটা অনেক বাড়াবে। এই তরকারির মধ্যে মাছ, আমি বড় মাছ দিছি এখানে, বিশাল 4 কেজি ওজনের মাছ, রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না করতেছি। তো আমি একটু পানি দিব। এই পানিটা আমি দিয়ে যদি লাগে পরিমাণ মতো, হয়েছে কিনা জানি না, যদি লাগে আর একটু পানি দিব। ব্যাস, আমার রান্নার কাজ হয়ে গেছে।